এই মুহূর্তে আমার সাথে রয়েছেন আমাদের বৃশ্চিকের নাট্য উৎসবের একজন দর্শক। আমি তার কাছে তার নাম জানতে চাইবো এবং জানতে চাইবো আমাদের বৃশ্চিকের নাট্য উৎসব এবং নাটক তার কেমন লাগলো।
পীযূষ কুমার নন্দী।
নাটক কেমন লাগলো?
দুর্দান্ত, মানে ধারণা করা যাবে না, এত ভালো লেগেছে।
আর আপনি কি আজকেই প্রথম এলেন না আসছেন বিগত দিনগুলোয়?
না, আর আমি বিগত দিন ধরেই আসছি।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, মানে বৃশ্চিককে বলা যাবে না যে এত সুন্দর নাটকরা তুলে ধরে।
আর শিল্পীদের জন্য আর দর্শকদের জন্য কিছু বলবেন?
দর্শক তো খুব ভালোই, আর বৃশ্চিকের যে অভিনয় করছেন তাদের নাটকে তাদের যে অভিনয় তুলনাবিহীন।
অসংখ্য ধন্যবাদ।
Thank you.
আমার সাথে রয়েছেন আরেকজন দর্শক, আমি তার কাছে তার নাম জানতে চাইবো এবং কেমন লাগছে বৃশ্চিকের নাটক এবং এই নাট্য উৎসব।
আগামীকাল
আমার নাম হিমাদ্রি চ্যাটার্জি, খামারপাড়ায় আমি থাকি। এই বৃশ্চিক নাট্য সংস্থার সঙ্গে একটা আমার পারিবারিক যোগ আছে। পারিবারিক বলতে আমার স্ত্রী এখানে অভিনেত্রী, এখানে অভিনয় করেন, দীর্ঘদিন ধরেই করছেন, সোমা চ্যাটার্জি।
আমাদের আজকের নিবেদন, প্রথম নিবেদন দেখলেন, দ্বিতীয় নিবেদন কলকাতা অনেক প্রযোজিত ভালোবাসা।
আর বৃশ্চিকে নাটক হলে আসবো না এমন হয় না, সেই জন্য আসি। কয়েকটা কাজ, মানে কাজ যদি খুব পড়ে যায় সেদিন হয়তো আসতে পারি না, আদারওয়াইজ আসি।
আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে। আমাদের দ্বিতীয় নাটকের প্রথম সংকেত ধ্বনি বেজে গেছে।
কিন্তু এদের যে ব্যবস্থাপনা, এটা তো আমি ঘরের লোক, আমার চেয়ে যারা বাইরের আসেন তারা পর্যন্ত বলেন যে এদের আয়োজন, এদের ব্যবস্থা, এ সমস্ত কিছুই নিখুঁত।
যারা বাইরে ঘোরাঘুরি করছেন তাদের কাছে অনুরোধ, তারা কোথাও গিয়ে আসনপত্র ধরুন এবং আমাদের দ্বিতীয় নাটকটি যথাসময়ে শুরু করতে সহযোগিতা করুন।
এবং সবচেয়ে বড় কথা যে নাটক দেখার
আমাদের
মুকুলদা আমাদের মেকআপ ম্যান শঙ্করদা বেরিয়ে যাবেন, ওনার একটু টিফিনের ব্যবস্থা।
জন্য যে দর্শকের প্রয়োজন, বৃশ্চিক এটা দীর্ঘদিন ধরে তার মানে সফল এই প্রচেষ্টাকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং এই দর্শকবৃন্দকে ধরে রাখার জন্য। নমস্কার।
আমার সাথে রয়েছেন আরও দুজন দর্শক, আমি তাদের কাছে তাদের নাম এবং জানতে চাইবো যে বৃশ্চিকের নাটক এবং নাট্য উৎসব তার কেমন লাগছে, তাদের কেমন লাগছে।
নমস্কার, আমি ডালিয়া চ্যাটার্জি। বৃশ্চিকের নাটক আমি বরাবরই দেখে এসেছি, আজ 21 বছর ধরে দেখছি একই রকম, উন্নতির থেকে অবনতি কোনো কিছু হয়নি। ভীষণ ভালো লাগলো আজকে প্রযোজনা, আর সামনের দিন তো আরও ভালো লাগবে। আর সবাই আসুন, সামনের দিন রুদ্রনীল আসবে, সবাই এসে সে জায়গাটাকে আরও ভালো করে তুলুন। নমস্কার।
নমস্কার, আমার নাম শ্রীরূপ চ্যাটার্জি। আমি অনেক ছোটোবেলা থেকে বৃশ্চিকের নাটক দেখছি এবং প্রত্যেকটা নাটকই আমার খুব ভালো লাগে। আমি প্রত্যেকটা নাটকই অ্যাটেন্ড করার চেষ্টা করি এবং বৃশ্চিক যে এই আয়োজনটা করছে সেটা আমার খুবই পছন্দ।
আরেকটা প্রশ্ন করছি তোমায়, এখন তো আমাদের বিনোদনের জন্য প্রচুর মাধ্যম আছে। ইয়াং জেনারেশন হিসাবে তুমি নাটক দেখাটা তোমার কাছে ভালো লাগার কারণ কেন?
প্রথমত আমাদের এই যে শিল্পটাকে আমাদের বাঁচিয়ে রাখা খুব দরকার। তো সমস্ত বিনোদন আসলেও নাটক, নাচ, গান এই ধরনের শিল্পগুলো মানুষের কাছে সত্যিই খুব কাছের হয়। তাই জন্য আমি নতুন জেনারেশন হলেও নাটকটা আমার কাছে খুব পছন্দের হয়ে আছে এখনও।
আগামী দিনে আরও ভালো ভালো নাটক আছে, আর বিগত দিনে অনেকগুলো ভালো নাটক হয়েছে। তুমি কি দেখেছো আগের নাটকগুলো?
না, আমি আজকেই প্রথম এসেছি, কিন্তু আমি কালকে আসার চেষ্টা করব। হ্যাঁ, কিন্তু আমার আজকের যে নাটকটা আমি দেখেছি যথেষ্ট ভালো লেগেছে। আজকে বৃশ্চিকের নাটক ছিল।
ধন্যবাদ।
ধন্যবাদ।